একটা সময় পরে জানেন বাবা মা অনেকটা দুর্বল হয়ে যায় বার্ধক্যের কারণে। বাবা মা আমাদেরকে কত আদর করে ছোট থেকে মানুষ করেছে, আমাদের যে প্রয়োজনীয় কাজগুলো তারা করে দিয়েছে, বিনিময়ে আমাদের কিন্তু বেশি কাজ করতে হয় না। দেখা যাচ্ছে অসুস্থ হওয়ার পরে ঠিকমতো ওষুধ খাওয়ানো, তাকে একটু সেবা করা, কখনো দেখা যাচ্ছে যে তার চুলগুলো আঁচড়িয়ে দেয়া, সে খুব খুশি হয়, বাবা হোক মা হোক। পায়ের নখগুলো বড় হয়ে যায়, সেগুলো একটু কেটে দেওয়া, বাবার চুলগুলোকে একটু সেলুনে নিয়ে যায়, একটু সেলুনের দোকানে নিয়ে যাওয়া, সেখানে একটু চুলগুলোকে সুন্দর করে সেলুনে আলার সাথে বসে কথা বলে কেটে দিয়ে আসা। এই তো বাবা মার প্রতি ভালোবাসা কিন্তু অনেক বেশি টাকা অনেক কিছু দিয়ে না, আপনার যতটুকু সময় আছে সেই সময়ের ভিতর দিয়েই কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি যদি চিন্তা করেন আপনার বাবা মার জন্য আপনি কিছু করতে চান, তো সবচেয়ে বড় কাজ যেটা হবে সেটা হচ্ছে বাবা মায়ের সাথে কথা বলা, বাবা মায়ের পাশে থাকা, বাবা মায়ের সাথে সবসময় সম্পর্কটা ঠিক রাখা। বাবা মাকে একটা সময় পরে এসে অনেক কারণেই দূরত্ব তৈরি হয়, সামাজিক অনেক বিষয়গুলো থাকে, এই বিষয়গুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। বাবা মাকে বাবা মার জায়গা রেখেই আপনাকে চলতে হবে এবং বাবা মাকে সেই সম্মান শ্রদ্ধার জায়গায় রাখতে হবে। বাবা মার ছোটোখাটো কাজ করে দিতে হবে, মাঝে মাঝে বাবার বিছানা পরিষ্কার করে দিতে হবে, বিছানা ঠিক করে পেরে দিতে হবে, বালিশের কভার বদলে দেন, বিছানার চাদর বদলে দেন, বাবার সাথে খেতে বসেন। এই তো ছোটোখাটো কাজগুলো আস্তে আস্তে করেন, দেখেন আপনার উপরে আপনার বাবা মা অনেক খুশি হয়ে যাবে। আস্তে আস্তে শুরু করেন, দেখেন না কি হয়। অনেক শিল্পপতিরাই এখন ভিডিও করতেছে তার বাবা মাকে সেবা যত্ন করে, এটা অনলাইনে দিচ্ছে। এটা যেমন দোষের কিছু না, ঠিক তেমনই হচ্ছে বাবা মার প্রতি যে ভালোবাসার বহিঃপ্রকাশ সেটা বিভিন্নভাবেই প্রকাশ করা যায়। আপনি, আমি আগেও বলছি, বাবা মাকে সময় দেন, বাবা মার কাছে বসেন, বাবা মায়ের সাথে কথা বলেন। আপনি অনেক দেখা যায় যে বাবা মাদের বয়স বাড়ার সাথে সাথে অনেক সময় বাবা মাদের রাগ বেড়ে যায়। এটা বয়সের কারণে হতে পারে। আপনি কোনো অন্যায় করেননি, আপনার বাবা আপনাকে বকা দিচ্ছে, আপনার মা আপনাকে বকা দিয়েছে, সেটাকে আপনাকে মিনিমাইজ করা শিখতে হবে। বাবার বয়সের কারণে যে আপনার সাথে এটা রাগ করছে সেটাকে বুঝতে হবে। অযথাই দেখা যাচ্ছে বাবার রাগ বা মায়ের রাগ নিয়ে উল্টা প্রতিক্রিয়া দেখাতে যাবেন না, সেটাতে কী হবে, তারা মনে কষ্ট পাবে। তো আপনি নিজেকে বুঝবেন, আপনার বাবা মাকে বুঝবেন, তারা আপনাকে মানুষ করছে, তারা আপনাকে সময় দিয়েছে, আপনি কিছুটা সময় দেন না, এটা একটু ইনভেস্ট। আপনি আপনার বাবা মাকে সময় দিয়ে ইনভেস্ট করেন, এক সময় আমি আমার সন্তানের কাছ থেকেও সেটা ফেরত পাবো। এটাই তো, আমি এখন আমার বাবা মাকে সেবা যত্ন করব, একটা সময় আমার সন্তান আমাকে দেখে এটা শিখবে। আমি যদি আমার সন্তানের সামনে এই কাজগুলো না করি তাহলে আমার সন্তান কোথা থেকে শিখবে? প্রতিনিয়তই আমাদের প্র্যাকটিস করতে হবে, গুড প্র্যাকটিস, একটা ভালো প্র্যাকটিস, একটা ভালো চর্চা, একটা পরিবার, একটা সমাজ, একটা বন্ধনকে আঁকড়ে ধরে।